আসসালামু আলাইকুম দর্শক, আজ শুক্রবার 24 জানুয়ারি 2025 আমার দেশের বিশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ আছে, আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন। বিশেষ আজকে প্রতিবেদনে বলা হয়েছে, প্রথম পাতায় উল্লেখ করা হয়েছে ভারতের পানি প্রত্যাহারে কৃষিতে বিপর্যয়ের শঙ্কা। উল্লেখ করা হয়েছে অভিন্ন নদীর করুণ চিত্র। আমরা দেখতে পাচ্ছি একটা গ্রাফিক্সে সেতুর নিচে একদম দুদুময় বালুচর, কোনো পানি নেই, তিস্তার পানি নেই, শুকিয়ে যাচ্ছে উত্তরাঞ্চল। কুশিয়ারা থেকে পানি তুলতে বাধা, গঙ্গা থেকে অবৈধভাবে পানি প্রত্যাহার করা হচ্ছে। ঢাকার উদ্বেগের কথা দিল্লিকে জানিয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। আরও দেখতে পাচ্ছি জিয়াউলের 342 কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, 342 কোটি টাকার অস্বাভাবিক লেনদেন এবং প্রায় 40 কোটি 87 লাখ টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের NTMC সাবেক মহাপরিচালক মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসান ও তার স্ত্রীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত বুধবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছি নাহিদ ইসলামের একটা প্রতিবেদন। ফেসবুক পোস্টে নাহিদ, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা ১/১১-র ইঙ্গিত। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১/১১ এর জন্মলগ্ন থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সামনে আরেকটি ১/১১ সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। গতকাল বৃহস্পতিবার তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ কথা বলেন। দর্শক, আমরা আরও একটি গ্রাফিক্স দেখতে পাচ্ছি। এখানে উল্লেখ করা হয়েছে, কেরানীগঞ্জ কারাগার থেকে বৃহস্পতিবার মুক্তির পর স্বজনকে ধরে কান্নায় ভেঙে পড়েন এক বিডিআর সদস্য। আরও উল্লেখ করা হয়েছে, রাজনীতি ও নির্বাচন নিয়ে বিতর্ক, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না অন্তর্বর্তী সরকার, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকারে থাকবে না, আসিফ মাহমুদ। ফেব্রুয়ারির মধ্যে আসছে ছাত্রদের রাজনৈতিক দল, আখতার হোসেন। আর দেখতে পাচ্ছি, 16 বছর পর কারামুক্ত 172 বিডিআর সদস্য, স্ত্রী সন্তানদের কাছে পেয়ে চোখে আনন্দের অশ্রু। সালমান এফ রহমান ও পুত্রের 250 কোটি টাকার সম্পত্তি ক্রোক। আরও দেখতে পাচ্ছি, শহীদ পলাশের কবর খননের সময় 3 দফা গুলি। উল্লেখ করা হয়েছে, ঘরের বারান্দায় গোপনে জানাজা, লাশ নিয়ে যাওয়ার ভয়ে কবরের লতাপাতা বিছিয়ে রাখে পরিবার। শাপলা চত্বর ম্যাসাকার, শহীদ পলাশের কবর খননের সময় ৩ দফা গুলি। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তোমরা আমাদেরকে নিয়ে কি কথা বলবা মনু? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। এগুলো সব ফাপড়, বাংলাদেশ নিয়ে আমেরিকার সাথে ফাপড়বাজি করতেছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের আয়কর নথি জব্দ। ফ্যাসিস্ট সরকারের সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের আয়কর নথি জব্দের আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদনের উপর শুনানির তারিখ আগামী 29 জানুয়ারি ধার্য করেছেন বিচারক। সীমান্তবাসী আরামে ঘুমাবে, নিরাপত্তা দেবে বিজিবি, মত বিনিময়ে ৫৯ ব্যাটালিয়ন অধিনায়ক। ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে শায়েস্তা করার জন্য বর্ডার গার্ড বাংলাদেশই যথেষ্ট বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। তিনি বলেন, আগে আমরা প্রতিরোধ করব, প্রয়োজনে 18 কোটি মানুষ যুদ্ধ করবে, কিন্তু জীবন দিয়ে হলেও আমার দেশের সার্বভৌম রক্ষা করব। সুন্দর কথা। কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান। সেনাবাহিনীর ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হয়েছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। গতকাল বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম সেনানিবাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারের শহীদ MR Chowdhury parade গ্রাউন্ডে অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অভিভাবকত্ব গ্রহণ করেন তিনি। দর্শক, আরও দেখতে পাচ্ছি, বিচারক নিয়োগ অধ্যাদেশ সংশোধন চেয়ে আইনি নোটিশ। আর দেখতে পাচ্ছি, মত বিনিময়ের সময় ডিএমপি কমিশনার ব্যাটারি চালিত একাধিক রিকশার মালিক হতে পারবে না কেউ। পাউবোর ডিজি পদে যোগদান প্রকৌশলী তাহমিদুলের। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো মহাপরিচালক বা ডিজি হিসেবে যোগদান করেছেন প্রকৌশলী AKM Tahmidul Islam. গত 18 জানুয়ারি তিনি এ পদে যোগ দেন। এর আগে তিনি বোর্ডের অতিরিক্ত মহাপরিচালক পরিকল্পনা, নকশা ও গবেষণা এবং অতিরিক্ত মহাপরিচালক পশ্চিম রিজিয়ন পদে কর্মরত ছিলেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের তৃতীয় পাতার খবরে। Dhaka নগরে উল্লেখ করা হয়েছে, শেখ রেহানার সহযোগী ক্যাপ্টেন গিয়াসের বিপুল সম্পদ। নৌ পরিবহন অধিদপ্তর 2014 সালে তদন্ত কমিটি করে মন্ত্রণালয়। মালিক হয়েছেন বিপুল সম্পদের, স্বপদে বহাল, 5 বছরই হয়নি দুদকের তদন্ত। প্রভাবশালীদের লোক বলে ধরাছোঁয়ার বাইরে।
নৌপরিবহন অধিদপ্তরের chief nautical surveyor captain Giasuddin Ahmed দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদ অর্জন করেছেন বলে দুর্নীতি দমন কমিশন অভিযোগ পেয়েছিল ৫ বছর বেশি সময় আগে। এরপর তদন্ত শুরু হলেও এখনও তার ফলাফল আলোর মুখ দেখেনি। ট্রাইব্যুনাল থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণের দাবি, ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলন। দর্শক, আমরা আর একটি গ্রাফিক্স দেখতে পাচ্ছি, মাহমুদুর রহমান স্যার আর নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বৃহস্পতিবার আমার দেশ কার্যালয়ে ঘুরে দেখেন। এ সময় উপস্থিত ছিলেন সম্পাদক মাহমুদুর রহমান সহ সাংবাদিকরা। কেউ ফ্যাসিবাদ পুনর্বাসনের চেষ্টা করলে ব্যবস্থা। আমার দেশ অফিসে তথ্য উপদেষ্টা, কেউ ফ্যাসিবাদ পুনর্বাসন চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। গতকাল আমার দেশ অফিস পরিদর্শনে শেষে তথ্য উপদেষ্টা এই হুঁশিয়ারি দেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা, জামাত নেতা আজহারের রিভিউ শুনানি ফের পেঁচালো, আগামী ২০ ফেব্রুয়ারি নতুন তারিখ। বিদ্যুৎ খাতে দুর্নীতির নিরপেক্ষ তদন্ত চায় বেসরকারি উদ্যোক্তারা। আরও দেখতে পাচ্ছি, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পাচ্ছেন ১০ জন। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪ ঘোষণা করা হয়েছে। পুরস্কার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এবছর বিভিন্ন সাহিত্যে ক্ষেত্রে অবদান রাখার জন্য পুরস্কৃত হয়েছেন ১০ জন। গত বৃহস্পতিবার বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজমের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে, গাজার অভিজ্ঞতা পশ্চিম তীরে প্রয়োগ করেছে ইসরায়েল। গাজার অভিজ্ঞতা পশ্চিম তীরে প্রয়োগ করছে ইসরায়েল। উল্লেখ করা হয়েছে, এখানে আমরা একটা গ্রাফিক্স দিতে পাচ্ছি। বলা হয়েছে, জেনিনে ইসরায়েলি বাহিনীর দোষী দেওয়া এক ভবনে স্থানীয়রা। আরও দেখতে পাচ্ছি আমরা, মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। লস অ্যাঞ্জেলেসে নতুন করে দাবানল আবার জ্বলছে। উল্লেখ করা হয়েছে, ট্রাম্পকে যুবরাজের ফোন, আমেরিকায় ৬০০ বিলিয়ন বিনিয়োগ করবে সৌদি। বায়ুদূষণে ব্যাংককে ২৫০ স্কুল বন্ধ। আমরা একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছি, দাবানল কবলিত এলাকায় জরুরি উদ্ধার কাজে ব্যস্ত উদ্ধারকর্মীরা। আরও দেখতে পাচ্ছি, আমেরিকা থেকে পাঠানো অভিবাসীদের নেবে ভারত। দর্শক, আমরা চলে এসেছি আমাদের দেশের ষষ্ঠ পাতা সম্পাদকীয়। উল্লেখ করা হয়েছে, নিজেদেরই হতে হবে ত্রাতা। লিখেছেন মারুফ কামাল খান, সিনিয়র সাংবাদিক এবং কলাম লেখক। উল্লেখ করা হয়েছে, আমাদের দেশের সর্বস্তরের মানুষ ফ্যাসিবাদের লেলিয়ে দেওয়া ঘাতকের মরণাস্ত্রের সামনে তাদের সাহসী তরুণ সন্তানদের বুক চিতিয়ে দাঁড়াতে দেখে, বুকের তপ্ত রক্ত জড়িয়ে দেখে, তাদের একের পর এক নৃশংসভাবে হত্যা করতে দেখে ফুঁসে উঠেছিল। কোনো বিদেশি পরাশক্তি এসে এখানে দুর্বিনীত খুনি স্বৈরতন্ত্রকে উৎখাত করেনি। কোনো রাজনৈতিক দলের মুখ পানে চেয়ে তারা বসে থাকেনি। মানুষ দৃপ্ত শপথে বলীয়ান হয়ে যখন নিজেরাই নিজেদের রক্ষা করতে সম্মিলিতভাবে রাজপথে নেমে এসেছে, তখনই ফ্যাসিবাদ পরাজিত হয়ে পালিয়ে গেছে। লিখেছেন মারুফ কামাল খান, সিনিয়র সাংবাদিক। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি শ্রমিক অসন্তোষের নামে অস্থিরতা, গোয়েন্দা ব্যর্থতার আরেক নজির। আরও দেখতে পাচ্ছি অসুস্থ সমাজের প্রতিচ্ছবি, বাড়ছে শিক্ষার্থীদের আত্মহত্যা। মেইল বক্সে দেখতে পাচ্ছি গ্যাস ছাড়া কি বিল দিতেই হবে। আরও দেখতে পাচ্ছি এই আরও একটি প্রতিবেদনে আমরা এখানে উল্লেখ দেখতে পাচ্ছি ব্যাংক ব্যাংক নয়, লিখেছেন যা নেসার ওসমান, ব্যাংক ব্যাংক নয়। একটা প্রতিবেদনটি আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের বিশেষ প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে আজকে নির্যাতনে বেহুশ, তারপরও পেটায় ওসি রফিক। প্রতিদিনের মতো আজকের বিশেষ প্রতিবেদন আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। উল্লেখ করা হয়েছে প্লায়ার্স দিয়ে নখ তুলে ফেলে সেখানে সুই ঢুকায়। ইন্নালিল্লাহ, কি নির্যাতন নির্মম। দুই ভাইকেও গ্রেফতার ও রিমান্ডে নিয়ে নির্যাতন। পানি চাইলে মুখে প্রস্রাব করে দেওয়ার কথা বলে। নিপীড়িত ব্যক্তিটি হচ্ছেন, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, মাওলানা মোহাম্মদ আসাদুল্লাহ, সাংগঠনিক সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশ, হাটহাজারী উপজেলা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট আমলে মিডিয়া ট্রায়াল, লিখেছেন মোহাম্মদ জিল্লুর রহমান, একজন ব্যাংকার। দর্শক, আমার দেশের অষ্টম পাতায় আজকে একটা সাহিত্য সময়কে নিয়ে প্রবন্ধ রচিত হয়েছে, উপনিবেশিক আমলে বাঙালি মুসলমানের জাগরণ, লিখেছেন রহমান মুস্তফিজ পাবেল। মধুসূদন দত্তের জীবন ও কাব্য চৈতন্য মাহবুবা নার্গিস স্মরণ করেছেন, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। বইপত্র লিখেছেন আর একটু আছে ইসমাইল কাদারে, স্রোতের বিপরীতে চলা স্বতন্ত্র সাহিত্যিক, SD Subrata. আরও একটি প্রবন্ধ। বইপত্র নিয়ে উল্লেখ করা হয়েছে জুলাইয়ের গল্প, সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, বাতিঘর প্রকাশনী, পৃষ্ঠা সংখ্যা 192, মূল্য 260 টাকা। এটা একটা সংক্ষিপ্ত বিবরণী লেখা আছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। দর্শক, এই মুহূর্তে আমরা একদম শেষে চলে 10 পাতা সারা দেশের খবরে চলে এসেছি। উল্লেখ করা হয়েছে Dhaka ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল বাস স্ট্যান্ডে এইভাবেই রাস্তা দখল করে রেখেছে সিএনজি ও অটো ও ফল ব্যবসায়ীরা। আপনারা দেখতেই পাচ্ছেন ত্রিশালে অবৈধ যানের দখলে Dhaka ময়মনসিংহ মহাসড়ক।
মনিরামপুরে 267 স্কুলের হাজিরা মেশিন অকেজো। আর কুলাউড়ায় থামছে না অবৈধ মাটি কাটা। গোবিন্দগঞ্জে অগ্নিকাণ্ডে 10 পরিবার নিঃস্ব। জগন্নাথপুরে মহাসড়কে গাছ ফেলে ডাকাতি। সরিষাবাড়িতে স্বেচ্ছাশ্রমে কাঠের সাঁকো নির্মাণ। সাঘাটা ও গোবিন্দগঞ্জবাসীর বাড়ছে দুর্ভোগ, চিকিৎসা সেবা বঞ্চিত মধ্যনগরের মানুষ। ওসমানীনগরে পিঠা উৎসব, গোবিন্দগঞ্জ অগ্নিকাণ্ডে 10 পরিবার নিঃস্ব। আমরা আগে দেখেছিলাম সেতুর অভাবে দুর্ভোগে 2 গ্রামের মানুষ। সারা দেশে 11 পাতার খবর আরও দেখতে পাচ্ছি, পুঠিয়ায় অন্ধকার ঘরে ডিজিটাল ডাকসেবা। মদনে 5 ইউনিয়নে প্রশাসক নিয়োগ। পাবনায় আশ্রয়ন প্রকল্পের 60 ঘর গুড়িয়ে জমি দখল। আর দেখতে পাচ্ছি ভোলায় জামাতের কর্মী সম্মেলন কাল। ফুলপুরে ভারতীয় চিনি ও জিরাসহ আটক 2। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায়। উল্লেখ করা হয়েছে অর্থ বছরের প্রথমার্ধ রাজস্ব আদায় 58,000 কোটি টাকা কম। আরও আছে ঋণ ঝুঁকি বিবেচনায় প্রভিশন রাখতে হবে। ঋণ ঝুঁকি বিবেচনায় প্রভিশন রাখতে হবে। দেশের বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণের সম্ভাব্য ঝুঁকি বিবেচনায় প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করতে হবে। বিদ্যুৎ খাত নিয়ে লেখা হয়েছে, বিদ্যুৎ খাতে অতিরিক্ত 367 কোটি টাকা দিচ্ছে বিশ্বব্যাংক। 9:30টায় লেনদেন শুরু, সিদ্ধান্ত স্থগিত সিএসইর। আরও আছে আইডিএলসি ফাইন্যান্সে শরিয়া উইন্ডো চালু। দর্শক, আমার দেশের 13তম পাতায় আজকে উল্লেখ করা হয়েছে ইসলাম ও জীবন নিয়ে প্রতিবেদন। উল্লেখ করা হয়েছে হাদিসের ভাষ্যে মেরাজের ঘটনা। লিখেছেন বোরাক নামক কি প্রকৃতির একটি সওয়ারি আনা হলো, যা ছিল গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট এবং দীর্ঘদেহী। রং ছিল শুভ্র। এমনই ক্ষিপ্র ছিল তার চলার গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা নিয়ে একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। দর্শক, আপনারা পরবর্তীতে এটা পড়ে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে এখানে মেরাজের স্মৃতি মসজিদে আকসা। এই সেই মসজিদে আকসা আমরা দেখতে পাচ্ছি। ডক্টর বদর বিন নাদের মিশারি লিখেছেন, আমরা দেখতে পাচ্ছি মসজিদুল আকসার বিজয় নবীজির হাতে হয়নি, হয়েছে ওমর রাদিয়াল্লাহুর হাতে। এমনটি হলো কেন? উম্মতকে এই বার্তা দেওয়ার জন্য যে নবীজির পর মসজিদুল আকসা হিফাজতের দায়িত্ব কিয়ামত পর্যন্ত আগত সমস্ত উম্মতের উপর। উম্মত যেন এই মহান বার্তাটি হৃদয়ে ধারণ করে এবং গুরুত্ব অনুধাবন করে তা সংরক্ষণের সর্বাত্মক চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করে, আমরা যেন মসজিদুল আকসাকে হেফাজত করতে পারি। আমিন। লিখেছেন সৌদি আরবের প্রখ্যাত দায়ী ভিডিও বক্তব্য থেকে অনুবাদ আব্দুল আজিজ। আমরা আরো দেখতে পাচ্ছি ঐতিহাসিক আটকান্দি মসজিদ। ছোট মেঘনা নদীর কুল ঘেঁষে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী নরসিংদী জেলার রায়পুরের আটকান্দি মসজিদ। চতুর্দিকে সবুজের সমারোহ, নানা জাতের গাছ, গাছের ঘনছায়ায় মায়াময় এক পরিবেশ আটকান্দি মসজিদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সন্তানদের জন্য কোরআনে বর্ণিত তিনটি দোয়া, এগুলো এখানে আরবিতে বলা হয়েছে এবং তর্জমা করা হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। দর্শক, এই মুহূর্তে আমরা একদম আমার দেশের শেষ পাতায় চলে এসেছি। উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লব নিয়ে প্রতিদিনের মতো পরিবারকে দেশ ছাড়া করার হুমকি ঘাতকদের। এখনও রাতে ঘরের বেড়া পেটায় সন্ত্রাসীরা, তোরা বিএনপি জামাত করিস, জানলে বাড়িঘর জ্বালিয়ে দিতাম। শহীদ জুনায়েদ হোসেন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? বলো যে দাও, এটা বলো আগে দাও।
উল্লেখ করা হয়েছে প্রতি রাতে ছেলের কবরের পাশে কাঁদতেন মমতাময়ী মা। আরও দেখতে পাচ্ছি আমরা ডক্টর ইউনূসকে ভলকার তুর্ক, জুলাই আগস্টের নৃশংসতা নিয়ে প্রতিবেদন ফেব্রুয়ারিতে। আমরা এটা গ্রাফিক্স দেখতে পাচ্ছি বিশ্ব অর্থনৈতিক ফোরামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার সুইজারল্যান্ডে ডাভোসে বৈঠক করেন মেটা প্ল্যাটফর্মস ইনকর্পোরেটেডের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগ। আরও দেখতে পাচ্ছি চলতে শুরু করেছে নির্বাচনী ট্রেন, ত্রয়োদশ সংসদ দ্রব্যাদি কেনার সময় নির্ধারণ 198 দিন, দ্বাদশ সংসদের বেশিরভাগই সামগ্রী অকেজো। পটুয়াখালীতে ইসি মাসউদ আগামী ডিসেম্বর অথবা জানুয়ারিতে সংসদ নির্বাচন। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে হাজির হন। আর দেখতে পাচ্ছি বরিশাল বিশ্ববিদ্যালয় জোরালো হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের দাবি। আদালত প্রাঙ্গণে মাহমুদুর রহমান ফেসিবাদের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। অনিয়ম দুর্নীতিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 3 প্রকল্প। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে নিম্ন নির্মাণ সামগ্রী, রয়েছে আবাসন সংকট, ব্যাহত গবেষণা কার্যক্রম, সাবেক উপাচার্যের বিচার দাবি।